আজকে আমি তোমাদেরকে সন্ধান দেব এমন একটা জায়গার যেখান থেকে আপনি দূরবীনের মাধ্যমে দেখে ফেলবেন অন্য দেশের বর্ডার, ক্যানোপি ওয়াক এবং লেকের ধারে একটি সুন্দর রিসোর্ট যার নাম খোলা হাওয়া, সেখানে নাইট স্টে। হারিয়ে ফেলুন নিজেকে গ্রাম বাংলার সৌন্দর্যের মধ্যে। मैं बात कर रहा हूँ Taki Hasnabad के बारे में। यहाँ पे आप लॉन्ग ड्राइव पे आकर वीकेंड भी एंजॉय कर सकते हैं अपने फ्रेंड्स और फैमिली के साथ। और घूम लीजिए Taki Hasnabad के फेमस साइट सीन्स जैसे टाकी राजबाड़ी। তার সাথে ইছামতি নদীতে নৌকা বিহার করতে করতে লঞ্চে লাঞ্চ করতে কিন্তু একদমই ভুলবে না। সো এডিটর, কৃপয়া ভিডিও কো স্টার্ট কিজিয়ে প্লিজ।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা যাচ্ছি একটা রোড ট্রিপে টুয়ার্ডস হাসনাবাদ অ্যান্ড Taki. আমাদের মেন গন্তব্য হচ্ছে খোলা হাওয়া রিসর্ট। আর এই যে আমাদের সবাই রয়েছে, এই যে মামা রয়েছে, মেমো রয়েছে, তারপরে আমার দিম্মা রয়েছে, তারপরে এইদিকে আমার ফুলমাম রয়েছে, এদিকে মা আর এইদিকে দাদু। এই যে এইদিকে গেলে টুয়ার্ডস দক্ষিণেশ্বর, এই মেনলি এই সার্কেলটাকে আলমবাজার সার্কেল বলে। আর এই যে আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ের দিকে।
দিতে বলেছিলাম।
আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। এখানে বাঁদিকে অনেক হোটেল আর রেস্টুরেন্ট রয়েছে এয়ারপোর্টে, ওই যে হোটেল হাজারদুয়ারি। আর বাঁদিকের রাস্তাটা যশোর রোড ধরে চলে যাচ্ছে ওই বারাসাত আর মধ্যমগ্রামের দিকে। আমরা ডান দিকে যাওয়ার ব্রিজটা ধরলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে।
তারপর যশোর রোড ধরে
এটা হচ্ছে,
এটা হচ্ছে কৈখালি, এদিকে গেলে কালী পার্কে চলে যাবে।
ভিআইপি রোড, আর ভিআইপি রোড থেকে বিশ্ব বাংলা সরণি ধরে চলে আসো বিশ্ব বাংলা হোটেলের সামনে।
দেখেছো হাতিশালা লেখা আছে, আর এদিকে চিংড়িঘাটা লেখা আছে।
হ্যাঁ,
ওই যে গেট, ওই যে অনুষ্ঠান।
এটা রবীন্দ্র তীর্থ।
ভোজেরহাট এদিকে, পোলেরহাট আর লাউহাটি এদিকে।
এটা হচ্ছে হাতিশালার মোড়, আমরা ডান দিকে যাব। আমরা এখন বাসন্তী হাইওয়েতে উঠবো, কলকাতা মালঞ্চ রোড। এই সামনে আবার একটা লরি দাঁড়িয়ে গেছে, আমরা বাঁ দিকে টার্ন নিয়ে নিলাম। তো এরকম হাইওয়ের ধারে আমরা সোনারতরী রেস্টুরেন্টে চা খেতে এসেছি। আমরা এখন এখানে দাঁড়িয়েছি একটু টি ব্রেকের জন্য। আমাদের বাড়ি থেকে এই হাসনাবাদের ডিস্টেন্স হচ্ছে 81 কিলোমিটার, আর টাইম বলেছিল 2 ঘন্টা লাগবে মোটামুটি। তো এই যে বাসন্তী হাইওয়ে ডান দিকে সোজা চলে গেল সুন্দরবনের দিকে।
গোসাবার ব্রিজটা তো হয়নি।
আমরা টুয়ার্ডস বসিরহাটের দিকে টার্ন নিলাম।
মুষলধারে বৃষ্টি নেমেছে এখন রাস্তাতে। যে সামনে আসে মুরারিশা মোড়। তো এই যে এই রাস্তাটা যেটা সোজা এরকম বাঁদিক থেকে ডান দিকে চলে যাচ্ছে, এটা হচ্ছে বসিরহাট নেজার রোড।
সেকেন্ডে যেটা আগে, হ্যাঁ
আমরা এই সোজা গলিটাতে ঢুকবো।
এটা নেওয়া।
এই যে চলে এসেছি, খোলা হাওয়া রিসর্ট লেখা আছে। এই জায়গাটার নাম হচ্ছে বটতলা।
ও এই তো গেট, এই তো তাহলে আর বলতে পারছে না, এত বড় গেটটা সুন্দর।
আর এই যে পথের পাঁচালি গেট। হ্যাঁ,
পথের পাঁচালি গেটটা গুগল তো এটাই দেখিয়ে যাচ্ছে। প্রথমে একটা ছোট দেখিয়েছিল, ঠিক আছে, তারপর থেকে তো এটাই না, লোকাল লোক বলতে পারছে না যে
কি পথের পাঁচালির রাস্তাতে আর নেমে গেছে মুষলধারে বৃষ্টি।
তারপর আমাদের রাস্তা গিয়ে মিলবে ডাসা নদী বা বিদ্যাধরী নদীর সাইডের রাস্তার সাথে। তারপর আমরা নদীর সাইড দিয়ে গিয়ে পৌঁছাবো রিসর্টের কাছে।
খোলা হাওয়া রিসর্ট ডান দিক খোলা হাওয়া, চারিদিকে চারিদিকে পুকুর, পুকুরের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, ঢুকছি,
খালি জল, খালি
এই ঢুকে পড়েছি,
ঢুকে পড়েছি খোলা হাওয়া রিসর্টে।
এই বিল্ডিং এ থাকবো আমরা।
আমাদের রুমগুলো সব রয়েছে এই বিল্ডিংটায় অ্যাকচুয়ালি। এখন আমরা রিসর্টে এসে গেছি, চেক ইন টাইম 11টা, চেক আউট 10টা সকাল। তো আমাদের রুম হচ্ছে এই দুটো, আমাদের একটা রুমের নাম ইমন, একটা নাম হিন্দোল। আগে ইমনটা দেখাই। তো ঢুকেই এখানে এরকম ওয়ার্ড্রপ আছে, যে টিভি, ওখানে টেবিল চেয়ার দেওয়া, ড্রেসিং টেবিল, আর এই যে একটা কুইন সাইজ বেড, এখানে ফ্যান আর এখানে এসি আছে। চলো একটু ব্যালকনির দিকে যাওয়া যাক। তো ব্যালকনি থেকে বেশ সুন্দর এরকম লেক ভিউ, বাহ দারুণ লাগছে সত্যি, খোলা হাওয়া, বিউটি ভাই নেক্সট লেভেলের। তার উপর বৃষ্টি হয়ে ভাই আরো সুন্দর লাগছে। ইমনের বাথরুমটা দেখাচ্ছি, রুম নাম ইমনের বাথরুমটা। তো এই হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, গিজার আছে, এখানে বেসিন আছে, হোটেল রুম পুরুবি। তো এই যে এখানে আরো দুটো, এখানে কিং সাইজ বেড আছে, এখানে আরেকটা এক্সট্রা বেড নিয়েছি আমরা। এই যে ওয়ার্ড্রপ আছে, চেয়ার আছে, এসি, ড্রেসিং টেবিল আছে, টেবিল আছে। ব্যালকনিটা দেখাই তোমাদেরকে। ওরে বাহ, এটার অন্য ভিউ, বাট এটাও দারুণ লাগছে। এই যে এসি, আর এখানে ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ঢুকে এখানে বেসিন আর এখানে ওয়েস্টার্ন স্টাইল গিজারও আছে, ঠিক আছে। এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে খোলা হাওয়া রিসর্টের, তোমরা ভিডিওটা পজ করে চেক করে নিতে পারো। প্রত্যেক রুমেই একটা করে জলের বোতল, একটা করে জগ আর অ্যাস্ট্রে দিয়ে দেয়, ঠিক আছে। যে করিডোর অ্যাকচুয়ালি, এখানে টেবিল আছে একটা, আর এই যে সব রুমসগুলো রয়েছে ইমন আর এখন আমরা ব্রেকফাস্ট এখানে অর্ডার দেওয়া ছিল, এখন ব্রেকফাস্ট খেতে যাচ্ছি। এই জায়গাগুলো সব কটেজ অ্যাকচুয়ালি। তো এই যে পেট পুজো, এটা হচ্ছে ডাইনিং খাবার জায়গা, ওটা কিচেন। রেস্টুরেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম বাঁশের ওপর থিম করা, একদম বাঁশের স্ট্যাকেলের মতো এরকম চেয়ার টেবিল। তাহলে মা অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে?
ছাদটাও বেশ সুন্দর ডেকোরেট করা, এগুলো সব লাইটিং।
হয়ে যাবে না, ওই জন্যই আমরা এই ওয়েদারে ভাবি না।
ভাল লাগবে না, হ্যাঁ
যখন
দুপুরের খাবার কটায়?
ঠান্ডা ভাল লাগবে না।
দুপুরে আপনার যখন খাবেন
মানে আস্তে আস্তে এখন আপনারা রেডি করবেন।
একটার পরে।
হ্যাঁ
তা তো বটেই।
এখন খেলে।
যেহেতু আমাদের ব্রেকফাস্ট লুচি আর আলু চচ্চড়ি, সন্দেশও আসবে।
তার সাথে গরম গরম ডিম সেদ্ধ
আর এক পিস কালাকাদের সাথে গরম গরম চা।
এটা হচ্ছে খোলা হাওয়া রিসর্টের কিচেন। অ্যাকচুয়ালি এখানে সব রান্না বান্না হচ্ছে। এবার আমরা তো গাড়ি করে এসেছি, তোমরা যারা ট্রেনে করে আসবে তারা ট্রেনে করে শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরবে। সেই ট্রেনে করে তোমরা এই লাস্ট স্টেশন এই রুটের হাসনাবাদে নামবে। হাসনাবাদ স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে এখানে আসার, বলবে খোলা হাওয়া রিসর্টে আসবো। তো টোটো তোমার এখানে আসার জন্য প্রাইস নেবে হচ্ছে 100 টাকা 150 টাকা, তোমরা বার্গেনিং করে নেবে। রয়েছে তো এখানে বোটিংও হয়, তার উপর এই পুকুরে মাছ ধরাও যায়। মাছ ধরার ব্যবস্থা সব রিসর্টের কর্তৃপক্ষ করে দেন। শুধু এখানে একটাই কন্ডিশন যে কি যে মাছ ধরার পরে মাছ আবার ছেড়ে দাও।
তারপর রিসর্টটাকে আরেকটু এক্সপ্লোর করতে আমি চললাম। এখানে যদি আপনি সাথে ড্রাইভারদেরকে নিয়ে আসেন তাহলে তাদেরও থাকার ব্যবস্থা রয়েছে এখানে।
আমাদের রিসর্টের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, খোলা হাওয়া রিসর্ট। তুমি ভিডিওটা পজ করে সব ডিটেলস পড়ে নিতে পারো। এই যে লেক সাইডে একটু যাই, এই যে এখানে বেশ বসার জায়গা রয়েছে, এই যে লেকটা। আর এখানে হচ্ছে লেকের মধ্যে যারা বোটিং করতে চাও তাদের বোটিংয়ের জেটি, হচ্ছে বিল্ডিংটা থাকার জায়গা। এখন তো বর্ষাকাল, তাই এখন ট্যুরিস্ট একটু কম আছে। সাধারণত শীতকালে এখানে প্রচুর ট্যুরিস্ট আছে। কম যে যখন দুর্গাপুজোর যে শেষ দিন মানে দশমীর দিনকে এখানে ফেস্টিভ্যাল হয়। এটা তো ইছামতি নদী, আর যেন ইছামতি নদীর এই পারটা ইন্ডিয়া আর ওই পারটা বাংলাদেশ। যখন দশমীর টাইমে আসে প্রতিমা বিসর্জনের সময়, তখন এপার বাংলার মানুষ ওপার বাংলার মানুষ একত্র হয়ে নদীর মাঝখানে প্রতিমা জলের মধ্যে ফেলে প্রতিমা বিসর্জন করেন। এটাও বেশ একটা আধুনিক এবং নতুনত্ব জিনিস, যেটা কলকাতার কার্নিভালের কম্পিটিটর হয়ে দাঁড়াতে পারে। আর এই দেখো বেদানা হয়ে রয়েছে, বেশ সুন্দর ফুল এখানে। এবার বলি যে কি যে এখানে প্রাইস কেমন নিচ্ছে। এটা অ্যাকচুয়ালি এখানে সব পুরোটাই প্যাকেজ। তো এই প্যাকেজের মধ্যে 2600 টাকার প্যাকেজ হয়, পার পার্সন 2600 টাকা, তার মধ্যে ফুডিং লজিং ইনক্লুডেড। তো তুমি যে এলে একদিনের জন্য 2600 টাকা, যার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই তিনটে।
ডানাটা দেখো ভাই,
যে কি যে এখানে দুটো হয়, একটা হচ্ছে নৌকা বিহার সাইট সিন আর একটা হচ্ছে টাকি সাইট সিন। এবার দুটো অপশানাল। এবার একটা প্যাকেজের মধ্যে তুমি নৌকা বিহার নিতে পারো অর টাকি সাইট সিন।
এর ডালে কাক ঠোকরা বসে।
তো এই যে এখানে হাঁস রয়েছে, এই মেরেছি, ওই দেখো সব ট্যাক ট্যাক করে উঠে পড়েছে। ওরে বাবা, লং ড্রাইভ করে আসার পরে আমাদের রুমে রেস্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে যাচ্ছি। যে আমাদের লাঞ্চ ভাত, আলু চোখা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, স্যালাড, এটা হচ্ছে পটলের তরকারি, আর এটা হচ্ছে দই কাতলা। জমে যাবে লাঞ্চ। চাটনি, পাঁপড় আর মিষ্টি দই, ল্যাংচা। হচ্ছে সেই ট্র্যাডিশনাল উনান রান্নাঘর। এই যে দেখেছো ডাবগুলো বেশ গোল্ডেন কালারের। এখন আমরা টাকির সাইট সিন করতে যাচ্ছি। হোটেলে কর্তৃপক্ষকে বললে ওরা টোটো অ্যারেঞ্জ করে দেবে, বাট আমাদের যেহেতু লঞ্চ রাইডটা হবে কালকে, তাই ওইটা প্যাকেজের মধ্যে পড়ছে। এইটা হচ্ছে আমাদেরকে নিজেদেরকে পে করে যেতে হবে। খোলা হাওয়া রিসর্ট থেকে আমাদের দুটো টোটো অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবে যে কি যে এখানে যখনই আসবে তোমাদের আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবে, কারণ যে গোলপাতার জঙ্গল যেটা আছে সেইখানে বিএসএফ তোমার চেক করবে। ওটা একটা সাইট সিনের মধ্যে পড়ে, আর ওটা ইন্ডো বাংলাদেশ বর্ডার কিন্তু, সেই জন্য ওখানে পড়ে। আর ওটা আমরা দেখার চেষ্টা করবো এখন। তো রিসর্টকে টাটা করে আমরা বেরোলাম এবার সাইট সিন করতে। এখান দিয়ে বেশ একটা খাল যাচ্ছে আমাদের রাস্তার সাথে সাথে, খাল, ম্যানগ্রোভের জঙ্গল, মেঠো পথ পেরিয়ে আমাদের টোটো যাচ্ছে এখন সাইট সিন করতে। চারিদিকে শুধু ভেরি আর ভেরি। এটা হচ্ছে টাকি সাইট সিনের একটা জোড়া শিব মন্দির। রাস্তা খুবই বাজে, তাই ছবিটা কেঁপে যেতে পারে। যে আমরা এখন ইছামতি নদীর পাশে আছি, আর ইছামতি নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। এখন এই বোটটা ইন্ডিয়ার গা ঘেঁষে যাচ্ছে, এই যে পতাকা লাগানো ইন্ডিয়ার, আর ওই সাইডটা বাংলাদেশ। ওই সাইড দিয়ে ইন্ডিয়ার কোনো বোট যেতে পারবে না। এটা হচ্ছে টাকির দ্বিতীয় সাইট সিন, জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। আর এই বাড়িটায় গয়নার বাক্স সিনেমাটা হয়েছিল না, সেইটা শুটিং হয়েছিল। গয়নার বাক্স সিনেমাটা ইউটিউবে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে, দারুণ সিনেমা। আর এটা হচ্ছে জেনারেল শঙ্কর রায়চৌধুরী বাড়ি,
এইটা না পরে পেছনে একটা।
এই বাড়িটা। এটা হচ্ছে দুর্গা দালান। এটা হচ্ছে নলকূপ পিকনিক স্পট। রাস্তা খুব বিগড়ে গেছে।
বিসর্জনের শুটিং হয়েছিল এই বাড়িটায়।
এই বাড়িটায় বিসর্জন সিনেমা শুটিং হয়েছিল।
আর ওই যে বিশ্রাম বাগান বাড়ি ছিল, সে ফেমাস।
কলকাতার জঙ্গলে চলে এসেছি। এখানে টোটো চেঞ্জ করে যে বিএসএফ এর বর্ডার ওই পারে যেতে হবে। বিএসএফ চেকপোস্টে তোমার আধার কার্ডটা চেক হবে, তো পার পার্সন একটা আধার কার্ড নিয়ে আসবে। একটা আধার কার্ডে চারজন আটজন এরকম হবে না কিন্তু। এখানে আমরা টোটো নিয়ে নিলাম, আপ ডাউন 100 টাকা। পৌঁছে গেছি স্পটে, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে টিকিট কাউন্টার, এখানে 5:10 অব্দি এলাও। চলো, প্রথমে 5:30 বললো, তারপর 5:10 বললো, এরকম এরা টাইমিং চেঞ্জ করছে, কোনো সিওরিটি নেই। এখানে 10 টাকা টিকিট নিল।
ইন্ডিয়ান বিএসএফ এটা।
এই দিকটা ইন্ডিয়ান বিএসএফ এর এরিয়া। এই যে সুন্দরী গয়ান গেওয়ার গোলপাতা,
এই যে গোলপাতা গাছ,
গোলপাতার ফল হয়েছে দেখ নিচে।
কেয়া ফলের মতন দেখ।
ওরে বাবা ফল, এই যে গোলপাতার ফল, এইগুলো,
আজকাল বাংলাদেশের লোকেরা গুড় করছে।
যেটা ওই পাতাগুলো এইভাবে কেটে দেয়, দিয়ে ওই যেখান থেকে ফল করে ওইটা ওখান থেকে ইয়ে
এই গোলপাতা দিয়ে গুড় হয়। গোলপাতা মানে কিন্তু এই নারকেল গাছের মতো পাতা হবে, ঠিক আছে, গোল গোল পাতা কিন্তু না। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট ক্যানোপি ওয়াক। এটা হচ্ছে ফুলটা,
এইখান থেকে ভালো দেখা যাচ্ছে।
আর এই যে ফল।
ভেতরে
বাংলাদেশের দিকে যে সুন্দরবনটা, সেখানেও এরকম আছে।
আর একটা কর্ণাটকে, একটা উডুপিতে।
এটা হচ্ছে 300 মিটার যেতে হবে আগে।
সুন্দর একটা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টাকিতে এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আরও আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপর উঠবো। এটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা। সিঁড়িতে সব শুয়ে রয়েছে লালু ভুলুরা।
তারপর হাত এখান থেকে, হ্যাঁ এটা না, ব্যাস, আর নিচু কর।
পুরো ফরেস্ট ভিউ, একদম সবুজে সবুজ, গ্রিনারি গ্রিনারি। হলো আমাদের ওয়াচ টাওয়ার দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বর্ডার দেখতে।
ইকো পার্ক এইসবগুলো ডাকাতি কালীবাড়ি আছে,
তো এই যে এটা হচ্ছে ইছামতি নদী, ইছামতি নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ।
লেবু জল আইসক্রিম খেলে বলবেন, লেবু জল খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারেন ম্যাম। জলের বোতলটা রাখেন।
এই সরে
বৃষ্টি ভালো হয় তখন জল এত অবধি চলে আসে জোয়ারের টাইমে। সানসেট হচ্ছে ওইদিকে বাংলাদেশ। ওই নৌকাটা কি বাংলাদেশে? হ্যাঁ, ওইটা বাংলাদেশের নৌকা মনে হয়, বাংলাদেশের পতাকা রয়েছে। ডিস্টেন্স মোটামুটি 500 মিটার।
লেবু জল তো
সে এই পার থেকে ওই পারে চেল্লালে নাকি শোনা যায়। বেশ সুন্দর জায়গাটা।
একটু দিয়ে দেয়। এটা এরকমই ছিল অনেকদিন আগে।
দেখা যাচ্ছে ইটভাটা, ওইদিকে ইটভাটা, টাওয়ার।
আমি এসে
এই যে দূরবীনে ঠিক এরকম দেখা যায়।
এখন আর সেই ব্যাপারটা নেই, তুমি বিনোদনের উপর এনজয় করো।
এই যে এটা হচ্ছে বাংলাদেশের নৌকো, দেখ এই যে বাংলাদেশের ইটভাটা,
মালদ্বীপ হচ্ছে একটা রিসর্ট, খারাপ না কিন্তু ভালো জায়গা, ফটো মটো তোলার দিক থেকে।
টাওয়ার, ইটভাটা সব বাংলাদেশের। লেবুর জল বানিয়ে দিচ্ছেন, আর লেবুর জল খেলে দূরবীন থেকে দেখা ফ্রি।
গ্রুপ ফটো তুলতে হলে আমাকে ফোন দেবেন, আমি তুলে দেবো।
Okay, cheers with Bangladesh. পতাকা থাকে যেটা দেখে আইডেন্টিফাই করা যায়।
কোনগুলো বাংলাদেশ নয়, ওগুলো আমাদের পারে।
আমার হাতের দিকে এরম দেখছি নদী গিয়েছে তো, গিয়ে এরম বেঁকে যাচ্ছে না।
এটা হচ্ছে বিজিডি পোস্ট অ্যাকচুয়ালি, মানে হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। আগে বাংলাদেশ রাইফেলস ছিল, ওটা এখন বদলে বিজিডি হয়েছে। বাংলাদেশের পতাকা সবুজ রং দেখতে পাচ্ছ? বাইনোকুলার্সে ভালো দেখা যায়, কিন্তু আমার ফোনে যেরকম দেখাচ্ছে সেরকমই দেখাচ্ছি। এখানে থাকলে মাঝে মাঝে বাংলাদেশের টাওয়ারের সিগন্যাল পাওয়া যায়, তার উপর আবার ঢাকা FM এগুলো মাঝে মাঝে আসে ফোনের মধ্যে। আমাদের বাংলাদেশ বর্ডার দেখা কম। তো এই যে টাকির একটা নতুন সাইট সিন মালদ্বীপ, 20 টাকা করে এন্ট্রি ফি, টাকি মালদ্বীপ রিসর্ট। বেসিক্যালি এটা একটা রিসর্ট, কিন্তু রিসর্টের মধ্যে একটা পার্ক টাইপের। সবাই বোটিং করছে। এই যে এইটাকে বলে হচ্ছে মালদ্বীপ। এই মালদ্বীপের যে ফ্লোটিং কটেজগুলো আছে, স্টিল্ট কটেজগুলো সমুদ্রের ওপরে, সেরকম এখানে একটা করার চেষ্টা চলছে, যার জন্য এটাকে মালদ্বীপ রিসর্ট বলছে। হচ্ছে দুটো হাঁস।
1 নাম্বার এবং 4 নাম্বার।
জিপ লাইন হচ্ছে। রাতের বেলা এরকম সুন্দর লাইটিং দেওয়া হয় এখানে, বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, আমাদের দ্বিতীয় মালদ্বীপ দেখা কমপ্লিট টাকির।
ভালো করে সেটে বসো।
এবার আমরা যাচ্ছি টাকি রাজবাড়ি ঘাট দেখতে। এটা হচ্ছে টাকি বিশ্ব বাংলা। আমরা এখন এখানে ঢুকছি, এই যে টাকি বিশ্ব বাংলা। আর এইদিকে সব রিসর্ট গুলো রয়েছে, টাকি রিসর্ট।
আমার নাম চিরঞ্জিত।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবে দাদা?
6296130240।
ওকে, তোমরা যখন আসবে টাকিতে দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদা তোমাকে সব সাইট সিন করিয়ে দেবে টাকি। ওকে, এটা হচ্ছে টাকি রাজবাড়ি ঘাট। এটা হচ্ছে টাকি রাজবাড়ি ঘাট। এই যে এখানে বসে গল্প করার জায়গা রয়েছে। আর এই যে ইন্ডিয়ার সাইড, এটা হচ্ছে ইছামতি নদী। এই পারটা হচ্ছে বাংলাদেশ। এই যে ওখানে যে আলোগুলো দেখতে পাচ্ছ তোমরা জ্বলছে টুকুস টুকুস করে, এই যে এখানে যেমন গাড়ি যাচ্ছে, ওই গাড়িটা বাংলাদেশ দিয়ে যাচ্ছে। রাজাদের বৈঠকখানা ছিল টাকি রাজবাড়ির রাজাদের বৈঠকখানা। বেশ, হ্যাঁ, রাজবাড়ি ঘাটে বেশ সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে।
একদম রাজবাড়ি ঘাটে। এখানে দেখার কিছু নেই স্যার।
এটা হচ্ছে টাকি রাজবাড়ি। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। রাতের বেলা বেশ আলো দিয়ে রাজবাড়িটাকে সাজানো হয়েছে। বহু বছরের ইতিহাস টাকি রাজবাড়ি। আর টাকি রাজবাড়ির ফেমাস হচ্ছে টাকি রাজবাড়ির দুর্গাপুজো। এখানে আজও দুর্গাপুজো হয়। কবেকার ইতিহাস। হ্যাঁ, শুধু মেনটেনেন্সের অভাব। যে এটা হচ্ছে ধানের গোলা। চলো দুর্গা মণ্ডপটা দেখাই তোমাদেরকে।
একটা মোষ বলি হতো এই খাড়া দিয়ে।
এখানে সব রাজবাড়ির অস্ত্র রাখা।
বাবা খাড়াগুলো দেখো, এই খাড়া দিয়ে মোষ বলি হতো। হ্যাঁ,
এটাই
আর এই যে দুর্গা দালান, কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখো, বিউটিফুল লাগছে। তো এখানে মেনলি মোষ বলি দেওয়া হতো। আর এই যে দুর্গা দালান, কি সুন্দর সাজিয়েছে গুরু কি রয়েছেন,
আর ওই জন্য দুর্গা
কি সুন্দর আলোটা। আলোতে কিন্তু রাজবাড়িকে দারুণ লাগে দেখতে, যাই বলো না তাই। এখানে টিকিট প্রাইস নিল 10 টাকা করে। এটা টাকির আমার 400 বছরের পুরনো কালী মন্দির, কুলেশ্বরী কালী মন্দির, কুলেশ্বরী কালীবাড়ি।
এখানে মায়ের গায়ের সব গয়না সোনার এবং এখানে মা নিত্য পূজিত হন। এই কালী মায়ের মন্দির টাকির খুবই জাগ্রত মন্দিরের মধ্যে একটি।
কুলেশ্বরী কালীবাড়ি, জয় মা। যে টোটো স্ট্যান্ড কুলেশ্বরী কালীবাড়ি, গাড়িও এখানে রাখা যাবে। আর এই যে এই সাইডে শিব মন্দির রয়েছে, হর হর মহাদেব। Taki রামকৃষ্ণ মিশন। আমাদের টাকি ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আমাদের রিসর্টে। Taki Hasnabad ভ্রমণে টোটো ভাড়া নিল হচ্ছে পার টোটো 1100 করে। সিন করে চলে এসেছি টাকির। আর রাতের বেলা আমাদের রিসর্টকে, খোলা হাওয়া রিসর্টকে ঠিক এরকম সুন্দর লাগছে, বেশ লাইট চেঞ্জ হচ্ছে, বেশ সুন্দর লাগছে।
ঠিক আছে। দাদাগুলো চলে যাচ্ছে না, আমি ভয় বসিয়ে দিচ্ছি। আমি দাদাকে বললাম আমাদের ঘরে বসা।
দুটো ভয় আছে।
যে আমাদের সন্ধ্যে স্ন্যাক্স, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, গরম গরম চা। তো ঝিলপাড়টা বেশ এরকম সাজিয়েছে লাইটিং টাইটিং দিয়ে, ওই যে রিসর্ট।
ঠিক আছে, চলো রেস্ট নেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি ডিনার করতে।
রিসর্টটাকে রাতের বেলা এরকম লাগছে। আমরা ডিনারে নিয়েছি ভাত, ডাল, আলু ভাজা, আরও আইটেমস আসছে, আলু ঝিঙে পোস্ত, আর তার সাথে দিয়ে গেছে 4 পিস চিকেন, আর অপশনালে হচ্ছে এগ। ডিনারটা বেশ ভালোই হলো। ডিনারে তোমার রাইস আর রুটি অপশান ছিল, আর তোমরা যদি মাটন নিতে চাও মাটন তোমাকে এক্সট্রা একটু পে করে নিতে হবে। তা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা।
Good morning from Taki Khola Hawa resort. তো দেখতেই পাচ্ছ বাইরে বেশ মুষলধারে বৃষ্টি নেমেছে। তো দেখি আজকে নৌকা বিহারটা হয় কিনা। এই গাছটা হচ্ছে চন্দন গাছ, এটা হচ্ছে শ্বেত চন্দন গাছ। লেবু গাছে লেবু হয়েছে, পাতি লেবু। এসব রয়েছে ডাইনোসর, কলিযুগের ডাইনোসর। এই গাছটাকে বলে হচ্ছে অল স্পাইসেস প্ল্যান্ট। কেন বলা হয়? কারণ এটার মধ্যে সবকটা স্পাইসেসের গন্ধ আছে এর পাতাতে। এটা মাংসের ঝোলের মধ্যে গরম মশলা দিতে ভুলে গেছো, এইটা দিয়ে দাও, দেখবে পুরো মাংসের ঝোল রেডি। এর ব্রেকফাস্ট গরমা গরম লুচি, আলুর দম আর মিষ্টি, জমে যাবে। চলো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাবো ইছামতি নদীর ধারে নৌকা বিহার। আমরা এখন আছি দাসা নদীর ঘাটে। এই যে আমাদের লঞ্চ এসে গেছে, এই যে সবাই উঠছেন। দাসা নদী।
রিসর্টের দাদারা বেশ রেসপন্সিবলি বয়স্ক মানুষদেরকে ট্যাকেল করছিলেন।
আমাদের লঞ্চ স্টার্ট হয়ে গেছে, আমরা যাব ওখানে।
আমি সাজেস্ট করব এই ট্রিপে তোমরা বয়স্ক মানুষদেরকেও নিয়ে আসতে পারো, নো প্রবলেম।
তো মারিত্তা লঞ্চে বসে কেমন লাগছে? ভালো লাগছে? এনজয় করছো? ঠিক আছে। দাদাই কেমন লাগছে লঞ্চে বসে? ভালোই লাগছে, ঠিক আছে। পুরো সুন্দরবন ভাইবস। দাদা আমাদের লঞ্চ চালাচ্ছেন।
এই লঞ্চ জার্নি হবে 2.5 ঘন্টার, আর লঞ্চেতেই হবে লাঞ্চ। লঞ্চ জার্নিতে তোমরা কি কি দেখতে পাবে সেটা আমার এই ব্লগে দেখতে থাকো।
পুরো সুন্দরবন এক্সপিরিয়েন্স টাকিতে, খোলা হাওয়া রিসর্ট। তো চলো লঞ্চের ভেতরটা একটু তোমাদেরকে দেখিয়ে আসি। তো ভেতরটা পুরো সুন্দরবন ভাইবসেরই মতো। এখানে খাট আছে, শুয়ে তোমরা বিশ্রাম নিতে পারবে। দুদিকে বেশ সুন্দর খাট আছে, এখানে ওয়াশ বেসিন আছে, আর এখানে আমাদের বোটের ইঞ্জিনটা চলছে অ্যাকচুয়ালি। ভেতরে কিন্তু ওয়াশরুমও আছে, এখন বন্ধ আছে, কেউ এখন যাবে না, পরে খুলে দেবে। এখানে দুটো নৌকা একসাথে জোড়াভাবে যাচ্ছে, এরা মাছ ধরছে। এখন আমরা যেই রিভারটার ওপর দিয়ে যাচ্ছি, এই রিভারটাকে বলে হচ্ছে দাসা নদী বা বিদ্যাধরী রিভার, ঠিক আছে?
আমাদের এই ছেলেটাকে একটা তুলে নিস ভালো।
এই হলো অঙ্কুশ, আমাদের সমস্ত ব্যাপার হাসি মুখে ম্যানেজ করে দিয়েছে।
হ্যাঁ,
যখন থেকে অঙ্কুশ
এটা খুবই ভালো ছেলে, খুবই ভালো আর ওই দাদাও যথেষ্ট ভালো, আপ্যায়ন করে আমাদের খাইয়েছেন ভালো করে।
সেটা হচ্ছে না। খাওয়া দাওয়ার ব্যাপার।
আমার থেকে খুব ভালো ছেলে।
হ্যাঁ।
ওর নামটা জানি না তো। ও ভালো।
আমরা এবার ব্রিজ ক্রস করব। এখন আমরা ক্রস করছি হাসনাবাদ ব্রিজ, যেটাকে বনবিবি সেতুও বলা হয়। এই ব্রিজ ধরে আপনি যদি আমার ডান দিকে চলে যান তাহলে আপনি সুন্দরবনে পৌঁছে যাবেন। ব্রিজের মাঝখানের এই জায়গাটা পুরো পাজেলের মতো ফিট করা হয়েছে। এগুলো সব টুরিস্ট বোট। হচ্ছে হাসনাবাদ জেটি, একটা লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আর আমার এই সাইডে কিন্তু হাসনাবাদ শহর, ঠিক আছে? একটা নৌকা যাচ্ছে। এইগুলোর মধ্যে সব জাল বাঁধা। আমার সামনে এখন তিন নদীর মোহনা আসছে, আরো আগে যাই দেখাচ্ছি।
ডান দিকটা কালিন্দি, আর এটা ডাঁসা।
Border BSF।
না, এটা উপনদী।
এটা হচ্ছে 0 পয়েন্ট। এইদিকে ইছামতি এসছে আর ওইদিকে চলে যাচ্ছে কালিন্দি নদী। আমরা দাসা নদী মানে বিদ্যাধরী নদী দিয়ে আসছি। এই যে আমার সামনে বাংলাদেশ, ওখানে বাংলাদেশের গ্রাম।
আবার দেখবি কাণ্ড।
ভাটাগুলো জায়গা ল্যান্ডটা আমাদের, আর এখান দিয়ে ল্যান্ডটা পুরো বাংলাদেশের।
চলো তো, তুমি সামলাবে তাহলে।
বিএসএফ এর থেকে পারমিশন নেওয়া হলো, ওই জায়গাটা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। এখন এই জায়গাটা আমি ক্যামেরাটা বার করেছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো লঞ্চ।
সবাই খাওয়া দাওয়া বসে আছে।
আমরা সবাই খেতে বসেছি এখন লঞ্চের মধ্যে। গ্লাসও উড়ে যাবে তাহলে। আমাদের ভাত এলো। বাংলাদেশ দেখতে দেখতে আমরা আজকে লাঞ্চ করছি, লঞ্চের মধ্যে লাঞ্চ।
লাঞ্চে লাঞ্চ।
হ্যাঁ, তো আমাদের চলে এলো ডাল আর আলু ভাজা এখন লাঞ্চে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটা এসে গেছে আমাদের কাতলা মাছ, সাথে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টি দই। এখান থেকে সব কটেজগুলো চালু হচ্ছে টাকি।
টাকিতে এত ভিড়ে থাক।
সোনার বাংলার ঘাট। এতক্ষণ আমাদের লাঞ্চ চলছিল, আমরা এখন টাকির সামনে আছি। তো বাঁদিকে হচ্ছে সব টাকির বিখ্যাত বিখ্যাত হোটেল,
এটা পৌরসভার লঞ্চ এটা।
যে টাকির সব রিসর্ট বিভিন্ন। এই যে এটা হচ্ছে টাকি রাজবাড়ি, এটা হচ্ছে একদম নদীর ধারের রাজবাড়িটা। সন্ধ্যাবেলা আমরা এখানে এসেছিলাম রাজবাড়ি ঘাট।
কি
জলের মধ্যে বেশ ছোট ছোট ঢেউ উঠছে।
ওইটা না, ওইটা ওইটা
বাংলা লজ, তারপরে এটা সুহাসিনী, এই যে I love Taki, এই যে I love Taki লেখা, এটা টাকি ঘাট।
এই
হোটেলগুলোর সাথেই রয়েছে বিএসএফ এর চেকপোস্ট। কেমন লাগলো টাকি?
দারুণ দারুণ।
এনজয়মেন্ট সব হয়েছে?
একদম। খাওয়াতে একদম বসে দারুণ খাওয়া দাওয়া আর খুব এনজয়।
ওকে।
লঞ্চে লাঞ্চ না কেমন?
কিরকম, হ্যাঁ, একটা নদী দুটো দেশের সীমান্ত। হ্যাঁ, ওই যে মাঝখানে ওটা বাংলাদেশের একটা বোট। ও দেখো, ও কিন্তু আমাদের ইন্ডিয়ার সাইড দিয়ে যাচ্ছে না, কিন্তু ও একদম বাংলাদেশের, হ্যাঁ ওর সাইডেই আছে।
সবুজ কালারের এই বোটটা হচ্ছে বাংলাদেশের বোট। ওদের গুলোতে সব ওদের পতাকা, আমাদের গুলোতে আমাদের পতাকা।
এই যে ওদের ফ্ল্যাগ। আচ্ছা, ওখানে একটা পার্ক আছে, দেশবন্ধু পার্ক, ওটা বাংলাদেশের পার্ক, ওদের স্পট। ওই এখন ইন্ডিয়ার ভেতর ঢুকে পড়েছি বিএসএফ এর লঞ্চ চেহেরে, আর এখানে চড় পড়েছে।
তো আমার হাতে হচ্ছে একটা কেওড়া ফল। এই ফলের চাটনি হয়, এই ফলের টক খুব ভালো হয়। কেওড়া গাছের কেওড়া ফল। নাও আমাদের লঞ্চ জার্নি কমপ্লিট। এবার আমাদের লঞ্চ হাসনাবাদ জেটিতে পার্ক হয়ে যাচ্ছে। বহুত ही अच्छा লঞ্চ ট্রিপ থা, आप लोग ये ট্রিপ জরুর।
তো এই যে আমাদের লঞ্চ চলে এসছে হাসনাবাদ জেটিতে। ঠিক আছে, তো আজকের ভিডিও আজ এখানেই এন্ড হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাবস্ক্রাইবই আমার ইন্সপিরেশন। ঠিক আছে, তো কেমন লাগলো খোলা হাওয়া রিসর্ট আর কেমন লাগলো Taki ভ্রমণ জানাবে কমেন্ট বক্সে লিখে। Till then stay tune with my channel Exploring Traveller. Thank.